শিশুদের সর্দি কাশি হওয়ার প্রধান কারণ হলো ভাইরাস। এই নিয়ে আমরা মায়েরা খুবই দুশ্চিন্তায় থাকি। অনেক বাচ্চা আছে যারা সারা বছর ঠান্ডা কাশি সর্দিতে ভুগে থাকেন। অনেক ওষুধ অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা দিয়ে থাকি, কিন্তু আপনি জানেন কি একটা রসুনের কত কত গুণ রয়েছে? এই একটা রসুনই আপনার বাচ্চার ঠান্ডা সর্দি সব কিছুই সারিয়ে দিতে পারে। আজকে বলে দিব কিভাবে রসুনকে ব্যবহার করবেন।
আচ্ছা, বাচ্চাদের পায়ের তালুতে রসুন দিয়ে দেখেছেন কখনো কত বড় উপকার হয়?
আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারাও আপনার বাচ্চার এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারেন, কত বড় উপকার পাবেন আপনারা কমেন্ট বক্সে এসেই জানাবেন। নর্মালি বাচ্চাদের ঠান্ডা সর্দি কাশি হলে সে কিন্তু ঠিকঠাক মতো ঘুমাতে পারে না এবং খাবারও ঠিকঠাক মতো খেতে পারে না। তো আজকে আমি এই রসুন দিয়ে যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো সেটা অ্যাপ্লাই করলে আপনার বাচ্চার সর্দি কাশি আর হবে না এবং ঠিকঠাক মতো ঘুমাতেও পারবে। প্রথমে একটা রসুন নিয়ে নেবেন এবং রসুনকে মাঝখান দিয়ে একটু কেটে নেবেন। রসুন কিন্তু আমাদের সবার ঘরেই থেকে থাকেন। এটার খাওয়ার যেমন উপকার রয়েছে তেমনি ব্যবহারও এর উপকার রয়েছে। আজকে এই এক ফালি রসুন দিয়ে এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিবেন। সামান্য একটু সর্ষের তেল দিয়ে আঙ্গুল দিয়ে সব জায়গায় ঘুরিয়ে দিবেন।
ঘরে থাকা জিনিস দিয়ে এরকম ছোট ছোট কাজগুলো যদি আমরা করে নিতে পারি তাহলে বাচ্চারা অনেকটাই সর্দি কাশি থেকে মুক্ত পাবে। তো এর এই কাটা রসুনটাকে এখন আমি আগুন দিয়ে হালকা ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন আমি আগুনটা ধরিয়ে এভাবে করে এটাকে হালকা একটু গরম করে নেবেন।
মোট কথা এটা কুসুম একটু গরম করে নিতে হবে। এটা কুসুম গরম থাকা অবস্থায় বাচ্চার পায়ের তালুতে আমরা অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করব তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অবশ্যই এভাবে করে গরম করে নিতে হবে। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে যদি এভাবে করে একটা রসুনকে মাঝ বরাবর কেটে একটু আগুন দিয়ে ছেঁকে গরম হালকা গরম থাকা অবস্থায় যদি আপনারা আপনার বাচ্চার পায়ের তালুতে এটা অ্যাপ্লাই করতে পারেন প্রতিদিন নিয়ম করে, তাহলে আপনার বাচ্চার সর্দি কাশি সব ধরনের সমাধান আপনারা পেয়ে যাবেন। খেয়াল রাখবেন যেন অতিরিক্ত গরম না হয়। বাচ্চার সহ্য ক্ষমতা যতটুকু রয়েছে অতটুকু গরম করে এভাবে করে ঘুরিয়ে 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 আপনারা বাচ্চার পায়ের তালুতে ম্যাসাজ করতে থাকবেন। এভাবে করে আপনারা পাঁচ মিনিট ধরে ম্যাসাজ করবেন।
সেমভাবে অন্য পায়েও এভাবে পাঁচ মিনিট করে করে আপনারা ম্যাসাজটা করে নেবেন। এতে করে বাচ্চা অনেক আরাম ফিল করবে এবং তার ঘুমটাও ভালোভাবে হবে। এবং সর্দি কাশি যদি হয়ে থাকে তাহলে কয়েকদিন ব্যবহার করলেই আপনারা এর ফলাফল দেখতে পাবেন। বাচ্চাদের কিন্তু সর্দি কাশি হলে একদমই ঘুমাতে পারে না, নাক বন্ধ হয়ে থাকে, কাশির জন্য কিন্তু একদমই ঘুম আসে না। তো এই রেমেডিটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, অনেক উপকার পাবেন আশা করি ইনশাল্লাহ। আমার বাচ্চারও কিন্তু সর্দি কাশি সবসময় লেগে থাকে, এটা জানার পরে আমিও অ্যাপ্লাই করেছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমরা মায়েদের সবারই বাচ্চা আছে, তো সবারই সর্দি জ্বর এটা কিন্তু কমন একটা সমস্যা, তো এই পদ্ধতিটা ইউজ করে দেখতে পারেন। এরকম ছোট ছোট অনেক টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আর ভালো লাগলে একটা লাইক এবং আপনার মূল্যবান কমেন্টটা জানিয়ে দিতে পারেন।